হ্যালো এভরিওয়ান, Falimari Academy তে সবাইকে welcome. যারা এবার দু হাজার চব্বিশে WBP exam দেবে তাদের জন্য একটি মক টেস্ট সিরিজ শুরু করেছি। সম্পূর্ণ বিনামূল্যে প্রতি রবিবার একটি করে মক টেস্ট হবে, ফুল মক টেস্ট পঁচাশি নম্বরের। আজকে হলো সানডে, আজকেই প্রথম মক টেস্ট শুরু হবে। আজকে WBP কনস্টেবল পঁচাশি নম্বরের ফুল মক টেস্ট ওয়ান নেওয়া হবে। তোমরা যারা যারা মক টেস্ট দিতে ইচ্ছুক তারা কিভাবে মক টেস্ট দিবে, তোমরা দেখবে ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাবে। সেখানে নির্দিষ্ট টাইমে পিডিএফ দেওয়া হবে এবং অনলাইন মোডেও এক্সাম নেওয়া হবে, তাই একটি লিঙ্ক শেয়ার করা হবে। অর্থাৎ মক টেস্ট দুটি মোডেই হচ্ছে, অনলাইন এবং অফলাইন। আমি আশা করছি এই মক টেস্টগুলো যারা দেবে তারা অনেক উপকৃত হবে। একদম বাছাই করা কোশ্চেন নেওয়া হয়েছে। তোমরা পরপর মক টেস্ট দিতে থাকো, এক মাস পরে দেখবে তোমাদের অনেকটা উন্নতি হয়েছে এবং বুঝতে পারবে তোমাদের পরীক্ষাতে কোন ধরনের কোশ্চেন আসতে পারে এবং সেইভাবে প্রিপারেশন নিতে পারবে। ঠিক আছে, দেখো আমি তোমাদের গ্রুপে একটি লিঙ্ক শেয়ার করব, W B mock test one two three এইভাবে প্রতি রবিবারে নির্দিষ্ট সময় দেবো এবং এক্সামটা হবে ঠিক দুপুর বারোটায়। এবার দেখো অনলাইন মোডে কীভাবে এক্সাম দেবে সেই প্রসেসটা আমি দেখাচ্ছি। তাহলে আমি একটা লিঙ্ক দেবো, W B mock test one two three এইভাবে লেখা থাকবে। লিঙ্কে প্রথমে ক্লিক করবে, ক্লিক করার পর এইভাবে একটা পেজ দেখতে পাবে, W mock test one two three. একটু নিচের দিকে স্ক্রল করবে, এখানে ইমেল, ইমেলে ক্লিক করবে, ঠিক আছে। তারপর স্টুডেন্ট নেম, যার যার নাম লিখবে। মনে করো এখানে আমার নাম লিখলাম, তারপর ফোন নম্বর দিবে, তারপর এখানে ডিস্ট্রিক্ট নেম লিখবে। তাহলে আমি বুঝতে পারবো তোমরা কোন কোন ডিস্ট্রিক্ট থেকে এক্সামগুলো দিচ্ছ, সেই জন্য আমি এইভাবে প্রসেসগুলো সাজিয়েছি। তারপর নেক্সট বাটনে ক্লিক করবে, তারপর কোশ্চেন ওপেন হবে। এখানে পঞ্চাশটা কোশ্চেন থাকবে। দেখো প্রতিটা কোশ্চেনের মান এক, এখানে দেখো পয়েন্ট ওয়ান লেখা আছে, ঠিক আছে। তোমরা কোনো কোশ্চেন স্কিপ করতে চাইলেও স্কিপ করতে পারবে, ঠিক আছে। দেখো প্রথম আছে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন, এখানে সঠিক উত্তর যেটা হবে সেটাতে ক্লিক করবে। মনে করো প্রথমটা ক্লিক করলাম উইলিয়াম জোন্স। এবং পরে বলেছে দুই নম্বর কোশ্চেন, কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতের শক শাসনের অবসান ঘটান? এখানে যেটা সঠিক বলে মনে হবে সেটাতে ক্লিক করবে। এইভাবে পরপর পঞ্চাশটা কোশ্চেন থাকবে। তোমাদের স্যাম্পল দেখানোর জন্য আমি এখানে দুইটি কোশ্চেন সিলেক্ট করেছি। তারপর সাবমিট বাটনে ক্লিক করবে, অর্থাৎ তোমাদের পরীক্ষাটি সাবমিট হয়ে যাবে। তোমরা এক ঘন্টার মধ্যে এক্সামটা দেওয়ার চেষ্টা করবে। তারপর তোমাদের ভিউ স্কোর তোমরা নিজেরাই দেখতে পারবে। এখানে যে ভিউ স্কোর আছে সেখানে ক্লিক করবে।
একটু নিচের দিকে আসবে, দেখবে প্রথমে তোমার নাম, ফোন নম্বর এবং ডিস্ট্রিক্ট দেওয়া আছে এবং পরে পঁচাশির মধ্যে কত পেলে সেটা দেখাবে। দেখো প্রথমে লেখা আছে ওয়ান অফ টু পয়েন্টস, অর্থাৎ দুইয়ের মধ্যে এক পেয়েছি আমি। প্রথম যে কোশ্চেন ছিল এশিয়াটিক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স, এটা ঠিক হয়েছে। এবং পরে যেটা ছিল কোন গুপ্ত রাজা পশ্চিম ভারতের শক শাসনের অবসান ঘটান, এটা ভুল হয়েছে, সেজন্য কাটা চিহ্ন এসেছে। নিচে সঠিক উত্তরটা দেওয়া থাকবে, যেমন কারেক্ট অ্যান্সার দ্বিতীয় চন্দ্রগুপ্ত হবে। ঠিক আছে, এই হলো প্রসেস। প্রতি সানডে মক টেস্টগুলো দিতে থাকো, তোমাদের অনেক উপকার আসবে।